আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে মোহাম্মদপুর বাবরি মসজিদে একটি ভবন, বহুতল ভবন নির্মাণ করছে, কিন্তু কোনো প্রকার কোনো সেফটি না দিয়ে তারা এত বড় ভবনটি নির্মাণ করছে। এতে রাজউক বা যারা এই এই ভবন নির্মাণের পারমিশন দেন তাদের কোনো মানে তাদের কোনো তদারকি বা খেয়াল কিচ্ছুই নাই। কারণ কি জন্য দেখেন মানুষ চলাচল করছে, যদি ওই দেখেন একটা মিস্ত্রি, ওই মিস্ত্রির হাত থেকে কিছু একটা তার মাথায় পড়লে সে তো সে তো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতেই পারে, প্লাস একটা মানুষের জীবন চলে যেতে পারে। তাই এই ধরনের ভবন নির্মাণ করেন, কোটি কোটি টাকা দিয়ে এই ভবন নির্মাণ করতেছে, কিন্তু তার জন্য দুই তিন হাজার টাকা সালার চট লাগে, সে চট যদি দিয়ে দেয় তাহলে কিন্তু সেফটি, কিন্তু তার দিকে কোনো কোনো নজর নাই। দেশটা আসলে মগর মুল্লুক হয়ে গেছে, দেশের মানুষের কোনো মূল্য নাই, দেশের জনগণের কোনো দাম নাই এই প্রশাসন বা এই ধরনের যারা বড় চাকরিজীবী আছে সরকারি তাদের কাছে। এটাই আসলে নজিরবিহীন একটা ঘটনা, যা একটা অ্যাক্সিডেন্ট হইলেই আর কি মানে কি মানুষ তখন এটা নিউজ করে, এর আগে আর কোনো নিউজ করে না।